ভিউয়ার্স, চট্টগ্রাম শহরে ব্যাংকারদের একটি জালিয়াতি চক্র আছে, যেটা ব্যাংকাররা মিলে ওই জালিয়াতি চক্রের সাথে একসাথে করে। তো এই নতুন নতুন ধান্দাবাজি থেকে আপনারা সাবধান থাকবেন, সচেতন থাকবেন। এজন্য আমি এই জিনিসটা শেয়ার করতে যাচ্ছি। আপনার ATM booth থেকে 1000 টাকার নোটটি উইথড্র করছিলাম। তো উইথড্র করার পরে এটিএম বুথের যে সিকিউরিটি গার্ড আছে, ওকে দেখালাম যে এই 1000 টাকার নোটটি তো ছিঁড়া। আপনি দেখবেন খেয়াল করলে এই পাশ থেকে একটা ছিঁড়া, এই পাশ থেকে একটা ছিঁড়া, মাঝখানে একটা, অর্থাৎ তিনটা খণ্ডিত অংশকে জোড়া লাগাইছে। এমনভাবে জোড়া লাগাইছে কোনো পেশাদারি আপনার সিটার ছাড়া এটা জোড়া লাগানো সম্ভব না। যেমন এটা বি এর পাশে ছিঁড়া, তাহলে অন্য টাকার অংশ BAN এমনভাবে কাটছে যে আপনি বুঝতে পারবেন না যে এখানে এটা একটা 1000 টাকার নোট না। যেমন এখানে টাকার নাম্বার আছে ঘ ঝ 6121166, কিন্তু এই টাকাটার এ পাশের অংশে লেখা আছে ক ম 3770, আর কিছু বোঝা যায় না 1। টাকাটা দেখতে মনে হয় না যে টাকাটা জাল টাকা বা সিরা টাকা, কিন্তু অ্যাকচুয়ালি এটা সিরা টাকা। কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা সিরা টাকা। এটা তিনটা খণ্ডিত অংশ, এ পাশ, মাঝখানের এ পাশ আর এ পাশ। তো উইথড্র যখন করছিলাম তখন আপনার প্রতিটি এটিএম বুথে একটা সিকিউরিটি গার্ড থাকে। ওকে যখন বলছি ও বলে যে আপনি ক্যামেরাতে শো করেন। এরপরে এই এটিএম বুথটা আপনার পোর্ট শাখার অধীনে পরিচালিত হয়। আপনি পোর্ট শাখায় যাইয়েন, পোর্ট শাখায় গেলে হয়টা কি আপনার এটা আপনাকে চেঞ্জ করে দেবে, বদলি করে দেবে। তো আসলে আর সিটেঙ্গিয়া ভাষায় এবারে কয় লালটি কালারের টিয়া। তো এই লালটি কালারের টিয়া লই আই অনের পোর্ট শাখার ব্যাংকে গেলাম পরদিন, কারণ আগের দিন রাত্রে টাকাটা আমি উঠাইছি। পরদিন সকালে যখন ব্যাংকে গেলাম তখন ব্যাংকের ম্যানেজার নাই। তো ব্যাংকের পাশে এটিএম বুথে যে টাকা জমা করে দেখালো যে ওই সাহেবের কাছে যান। তা আমি ওই সাহেবের কাছে গেলাম, ওই সাহেব টাকাটা ঠিকভাবে দেখলো, বললো যে এটা আমার টাকা না। তো আমি বললাম যে দেখেন ভাই, আপনার টাকা আমার টাকা, এটা তো প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে পেলে আপনি ওই যে এটিএম বুথে আপনি যে ক্যামেরাটা আছে গোপন ক্যামেরা, ক্যামেরাটা দেখেন। কয়ে না, ক্যামেরা তো আমি দেখবো না, ক্যামেরা ওই সাহেবে দেখবো, ওই সাহেবের টেবিলে যান। তো আমি ওই সাহেবের টেবিলে গেলাম, যাওয়ার পরে ওই সাহেব বলতেছে যে না, এটা তো আমি দেখবো না, এটা আমার ইনচার্জ না, আপনি ওই স্যারের কাছে যান। ওই স্যারের কাছে গেলাম, আবার কাম ব্যাক করে আবার আগের যে টাকাটা আমাকে ওই সাহেবের কাছে ওকে গেলাম, ও আবার দেখলো, বললো যে না, এটা আমাদের টাকা না, এটা ফেরত দিতে পারবো না। আমি বললাম যে আমার মোবাইলে মেসেজ আছে, আপনি মেসেজটা দেখেন, টাকা কখন উঠাইছি, আর এটিএম বুথের আপনি ক্যামেরাটা দেখেন, সিসি ক্যামেরাটা দেখেন, তো টাকাটা কি আমি আসলে নিয়ে আসছি না আপনাদের ব্যাংক থেকে পাইলাম? কয়ে না, এই টাকা আমি দিতে পারবো না। আচ্ছা যাক, ওই দিন চলে আসলাম। পরে 2-3 দিন পরে আরেকদিন সময় করে ওই ব্যাংকে গেলাম। যাওয়ার পর বললো যে ম্যানেজারকে পাইলাম, তো ম্যানেজারকে বিস্তারিত সব ঘটনা বললাম। ম্যানেজার বলতেছে যে টাকাটা আমি চেঞ্জ করে দিতে পারবো না, এটা আমাদের রুলস অফ লয়ে নাই। তখন ম্যানেজারের মাথার উপরে একটা নাম্বার আছে, 161 এ জাতীয় একটা নাম্বার, হটলাইন নাম্বার, বাংলাদেশ ব্যাংকের মনে হয়, অভিযোগ বক্স। ফোন করলাম, অনেকক্ষণ ট্রাই করলাম, কেউ ফোন তুললো না। তো তখন মনে মনে অনেক রাগ হইল, মনে মনে গালাগালি করলাম, আমের সুদানির ফোয়া, খানকির ফোয়া, সিটিংগে ফোয়া, যা ইচ্ছা গালাগালি করলাম। সরি ফর that, এটা আপনাদের কাছে শেয়ার করছি। আমরা তো আসলে মনে মনে গালি ছাড়া উপায় নেই, সামনাসামনি গালি করতে পারি না, কারণ এটা গালি করলে আপনার নিজের ক্ষতি হবে সেটা না, আপনার নিজেকে বোকার পরিচয় দেওয়া হবে। তো যাক, আরেকদিন আমি চট্টগ্রামে যে বাংলাদেশ ব্যাংকটি আছে ওইদিকে গেলাম। তো ওইদিকে যাওয়ার পরে বাংলাদেশ ব্যাংকের উপরে গেলাম, যাইয়া বাংলাদেশ ব্যাংকের কাউন্টারে যে অফিসারটি থাকে ওকে দেখালাম, ভাইজান টাকাটা। বললো যে একটা নিচে যান, একটা ট্যাপ নিয়ে আসেন, ট্যাপ মেরে আসেন, সাদা একটা কস্টেপ মেরে আসেন। তো কস্টেপ মারতে গেলাম, কস্টেপ মারার ওইখানে যাওয়ার পরে কস্টেপ মেরে আবার আসলাম ওর কাছে। ও দেখে বললো যে টাকাটার নাম্বার 2টা, এটা অ্যাকচুয়ালি এটা টাকাটা চেঞ্জ করে দেওয়া যাবে না, তবে যদি এখানে দুটো অংশের একটা অংশ আমরা চেঞ্জ করে দিতে পারি, রুলস আছে বড় অংশটা, তবে টাকাটা আপনি এখন পাবেন না, 15 দিন 20 দিন 1 মাস পরে পাবেন। তবে ওই অংশের দাম হয়তো 200 টাকা 300 টাকা এরকম আসতে পারে, যা আসলে তাই দেব। তো আমি যখন লাইনে দাঁড়াইছি, লাইনে আমার সাথে অনেক মহিলা ছিল, পুরুষ ছিল, অনেকজন লাইনে দাঁড়াইছে এরকম টাকা আপনার চেঞ্জ করে নিতে, সিরা টাকা সিরা ফাড়া টাকা চেঞ্জ করে নিতে বলে। তো ওখানে আরও কয়েকজনের নাম্বার দেখলাম যে এই সেম সিস্টেম, একটি টাকা 500 টাকা বা 1000 টাকা যেটাই নোট হোক, টাকার নাম্বার দুটা।
তো ওখানে এক লোক আমাকে পাশ দিয়ে ডেকে নিয়ে বলল যে ভাই আসেন, আপনার সাথে কথা আছে। বলতেছে যে এটা আসলে একটা কালোবাজারি ধান্দা, এটা ব্যাংক কর্তৃপক্ষের কিছু অসাধু অফিসার এবং কিছু সিরাফারা টাকা এবং কিছু ধান্দাবাজ একসাথে মিলে এই কাজটি করে। আসলে এই টাকাগুলা সিরা ছিল না, এই টাকাগুলা হয়তো এই অংশ আসল টাকা বা এই অংশ জাল টাকা। ওরা কি করে, আসল টাকার সাথে জাল টাকা সংযুক্ত করে এবং আসল টাকা ইচ্ছে করে ওরা দুপাশ দিয়ে ছিঁড়ে, ছিঁড়ার পরে এক অংশের টাকা এক অংশ হয় জাল টাকা, এক অংশ হয় আসল টাকা। তো অ্যাকচুয়ালি এটা এই জন্য শেয়ার করলাম যে সবাই সচেতন থাকবেন এবং এই টাকা কখনো আমি ফেরত পাবো না। তো অ্যাকচুয়ালি আমাদের দেশে এমনটা হচ্ছে যে আপনি কার কাছে যাবেন, কে আপনাকে আপনার যে রুলস অফ ল, প্রসিডিউর, আপনার মানবাধিকার, হিউম্যান রাইটস যাই কিছু আছে আমাদের, এগুলাই আপনাকে সাপোর্ট দেবে। কেউ তো কারো কথা শুনতে চায় না। তো অতএব ধন্যবাদ। আপনার সেলফ ডিফেন্সে আপনার সবাই নিজে নিজে সচেতন থাকলে আপনিও এই সমস্যা থেকে উতরাতে পারবেন।